আসাম মন্ত্রিসভার রদবদলের পূর্বে পদত্যাগ করলেন মন্ত্রী সঞ্জয় কিষান। চা জনজাতি উন্নয়ন মন্ত্রী সঞ্জয় কিষানের পদত্যাগ। দিল্লিতে তলব করা হয়েছে মন্ত্রী সঞ্জয় কিষানকে। রাষ্ট্রীয় নেতৃত্বের ডাকে দিল্লিতে রয়েছেন মন্ত্রী সঞ্জয় কিষান। চা জনজাতি উন্নয়ন এবং শ্রমিক কল্যাণ দপ্তরের মন্ত্রী ছিলেন সঞ্জয় কিষান। সঞ্জয় কিষানের পরিবর্তে কে হবেন নতুন মন্ত্রী? 7 ডিসেম্বর রদবদল হবে আসাম মন্ত্রিসভার। ক্যাবিনেট বৈঠকের পর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। বরাক থেকে মন্ত্রিসভায় স্থান পাওয়ার সম্ভাবনা প্রবল পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের। আরো একবার জানাচ্ছি, বর্তমানে আসামে একটি গুরুত্বপূর্ণ খবর, মন্ত্রিসভায় রদবদলের পূর্বে পদত্যাগ করলেন মন্ত্রী সঞ্জয় কিষান। চা জনজাতি উন্নয়ন মন্ত্রী সঞ্জয় কিষানের পদত্যাগ। দিল্লিতে তলব করা হয়েছে মন্ত্রী সঞ্জয় কিষানকে। রাষ্ট্রীয় নেতৃত্বের ডাকে দিল্লিতে রয়েছেন মন্ত্রী সঞ্জয় কিষান। চা জনজাতি উন্নয়ন এবং শ্রমিক কল্যাণ দপ্তরের মন্ত্রী ছিলেন সঞ্জয় কিষান। সঞ্জয় কিষানের পরিবর্তে কে হবেন এবার নতুন মন্ত্রী, সেদিকেই তাকিয়ে সবাই। 7 ডিসেম্বর রদবদল হবে আসাম মন্ত্রিসভার। ক্যাবিনেট বৈঠকের পর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। বরাক থেকে মন্ত্রিসভায় স্থান পাওয়ার সম্ভাবনা প্রবল পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের। বিবাহের কেনাকাটায় একমাত্র গন্তব্য বদরপুরের বিএইচ ওয়েডিং মল। এখানে পেয়ে যাবেন নবদম্পতির জন্য এক্সক্লুসিভ পোশাক, দেশ বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শাড়ি এবং অত্যাধুনিক সাজসজ্জার পোশাক। বিবাহের জন্য রয়েছে শেরওয়ানি, স্যুট, কোট, জুতা এবং অন্যান্য প্রয়োজনীয় সাজসজ্জার সামগ্রীও। আকর্ষণীয় বিবাহ উপহারও পেয়ে যাবেন একই ছাদের নিচে। কেনাকাটায় থাকছে 50% পর্যন্ত বিশেষ ছাড়। আপনার বিশেষ দিনের স্বপ্নকে পূরণ করতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলের ঠিকানা near Borkha House, main road, Badarpur. যোগাযোগ করুন 8399074696 এই নম্বরে। আবারও জানাচ্ছি দর্শকদের, রাজ্যের এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর, আসামে মন্ত্রিসভায় রদবদলের পূর্বে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন মন্ত্রী সঞ্জয় কিষান। আসামের চা জনজাতি উন্নয়ন এবং শ্রমিক কল্যাণ দপ্তরের মন্ত্রী সঞ্জয় কিষান আজ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি ঘোষণা করেছিলেন, আগামী 7 ডিসেম্বর মন্ত্রিসভায় বৃহৎ রদবদল হবে। এর ঠিক আগেই সঞ্জয় কিষান পদত্যাগ করলেন। জানা গেছে, সঞ্জয় কিষান রাষ্ট্রীয় নেতৃত্বের ডাকে বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। তার পদত্যাগের পর এখন প্রশ্ন উঠছে, তার দপ্তরগুলোতে কাকে দায়িত্ব দেওয়া হবে। এদিকে বরাক উপত্যকা থেকে মন্ত্রিসভায় স্থান পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের। 7 ডিসেম্বরে মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে কৌতূহল চরমে। মুখ্যমন্ত্রী ক্যাবিনেট বৈঠকের পরেই রদবদলের ঘোষণা করেছিলেন, এখন অপেক্ষা শুধু চূড়ান্ত তালিকা প্রকাশের।